আমাদের দেশে জিহাদ মানেই যেন একটা আতঙ্ক। না, জিহাদের মাধ্যমে আপনি যেমন, এবং একটা কথা আপনাদের এর আগেও অনেকবার বলছি, ইসলামী জিহাদ ইসলাম এবং মুসলিমকে শক্তিশালী এবং প্রতিষ্ঠিত করার জন্যে। কি বললাম বলতে পারবেন? ইসলামী জিহাদ ইসলামকে, মুসলিমকে প্রতিষ্ঠিত করার জন্যে, শক্তিশালী করার জন্যে। যে জিহাদ ইসলামকে দুর্বল করে, মুসলিমকে ধ্বংস করে, ওটা ইসলামী জিহাদ নয়, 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 নয়। কারণ এটা আল্লাহর জন্যে, আল্লাহর সাহায্য আসবে, আল্লাহ শর্ত দিয়েছেন, সে নিয়মে আগাবেন, আগাবেন। জিহাদ মানে আপনি শক্তিশালী, জিহাদ মানে আপনি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জিহাদ শুরু করেছেন, তখন কোন কাফের মুশরিক আর মুসলমানের দিকে আঙ্গ কি বলে চোখ রাঙাইতে পারছে? পারছে? মক্কা থেকে গেছে মদিনা, কি অবস্থা হয়েছে? ওইখান থেকে রোম আর পারস্য বলে, আরে আরবরা হলো মূর্খ জাতি, জেহাদ কোনোদিন যুদ্ধ বিগ্রহ করে নাই, অস্ত্র শস্ত্র নাই, এগুলি সব বল্লম টল্লম দিয়ে আর এই দিয়ে যুদ্ধ করে, ছুরি ছুরি টুরি দিয়ে। এই জন্য মোহাম্মদ সেখানে খুব মাতাব্বরি করতেছে, আমরা হলে দেখামো। হ্যাঁ, কাদেসিয়ার যুদ্ধের কথা তো আপনারা জানেন, যে 3000-এর মোকাবেলায় কত? 2 লাখ, একেবারে, হ্যাঁ 2 লাখ না কত, 1 লাখ, 2 লাখ। দেখো বেটা, তোর এত শক্তি, এত প্রশিক্ষণ, এত কিছু, 3000-এর মোকাবেলা করতে পারিস না। এবার বুঝ, পৃথিবীকে দেখিয়ে দিয়েছে যে জিহাদ কাকে বলে। 3000-এর মোকাবেলা 2 লাখ, কারণ এটা আল্লাহর জন্য। আল্লাহর মদত যখন আসবে, আল্লাহর সাহায্য যখন আসবে, পৃথিবীর সবাই একদিকে হলে তার কিছু করতে পারবে না। তাহলে বিষয়টা আমাকে বুঝতে হবে, ইতিহাস পড়তে হবে, জানতে হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গাজওয়াত পড়তে হবে, তার সিরাত পড়তে হবে, তার সারায়াত পড়তে হবে, তখন না বুঝবেন। আপনি আপনার মতো বুঝে নেবেন তা হবে না।